বাংলাদেশের আকাশে পবিত্র রমজান মাসের চাঁদ দেখা গেছে। এ বিষয়ে আরও জানবো। কক্সবাজার থেকে এখন সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী এহসান আল কুতুবী। এহসান, চাঁদ দেখা গেল, রোজার প্রস্তুতি সম্পর্কে জানতে চাই।
হ্যাঁ, শাওন, আজকে অন্যান্য বছরের মতো আমরা এখানে মাগরিবের আগে থেকেই উপস্থিত ছিলাম, অর্থাৎ কক্সবাজার সমুদ্র সৈকতে। এখানে ইসলামিক ফাউন্ডেশনের কর্মকর্তারা সহ এখানে প্রশাসনের কর্মকর্তারাও ছিলেন। সবকিছু মিলিয়ে আমরা আজকে যেটা দেখলাম যে অনেকক্ষণ ধরে আকাশে দুটি তারার দেখা যাচ্ছিল, এমন অবস্থায় সবাই চেষ্টা করছিল যে চাঁদটা খোঁজার জন্য। এক পর্যায়ে 6টা 20 মিনিটের দিকে অনেকটা আকাশের বুকে চাঁদটা দেখতে পাই। এখানে ইসলামিক ফাউন্ডেশনের কর্মকর্তারা সহ অনেক মিডিয়া কর্মীও এখানে এসেছেন। সবাই চেষ্টা করেছেন কিভাবে স্পষ্টভাবে চাঁদটা দেখানো যায়। তবে যেহেতু মেঘ ছিল, মেঘের কারণে পুরো স্পষ্টভাবে চাঁদটা দেখা যাচ্ছিল না। তারপরও সবাই যার যার মতো করে মোবাইলের ক্যামেরায় লেন্সে টেনে যেভাবে চেষ্টা সম্ভব দেখার চেষ্টা করেছে। আমরা এখানে ইসলামিক ফাউন্ডেশনের কর্মকর্তারা আছেন, একটু কথা বলতে চাই। একটু যদি বলতেন, আজকে তো পবিত্র রমজান শুরু হচ্ছে, চাঁদ দেখা গেছে, তো চাঁদ দেখার বিষয়টা বলছিল।
জি, এখানে জেলা প্রশাসক মহোদয়ের সভাপতিত্বে একটি জেলার চাঁদ দেখা কমিটি আছে। আমি ইসলামিক ফাউন্ডেশনের উপপরিচালক, চাঁদ দেখা কমিটির সদস্য সচিব। এখানে 8 সদস্য বিশেষ একটি চাঁদ দেখা কমিটি আছে। আমরা আজকে 5:30 থেকেই এখানে চাঁদ দেখার জন্য অপেক্ষা করছি এবং অবশেষে 6টা 25-এ আমরা প্রথমে আমাদের চাঁদ দেখা কমিটির একজন সদস্য, অতিরিক্ত পুলিশ সুপার, ওনার ক্যামেরাটা জুম করে প্রথমে আমরা দেখতে পাই চাঁদ। এরপরে ওটাকে কেন্দ্র করে আমরা খালি চোখে দেখার চেষ্টা করি এবং দেখতে সক্ষম হই। এবং এখানে সময় টিভির একটি ক্যামেরা।
অসংখ্য ধন্যবাদ। আমরা শুনছিলাম 6টা 25 মিনিটের দিকে চাঁদ দেখা কমিটির যারা আছেন তারা চাঁদটি দেখতে পান। শাওন।
এহসান, অনেক ধন্যবাদ আপনাকে।